ভাবে।
সেই সুখে আইসাও, খালি পরিবারের কথাই চিন্তা করো, আমার কথা কি তুমি একবারও চিন্তা করছাও? 3টি বছর বিয়ে হয়েছে, এ পর্যন্ত বাচ্চা কাচ্চার মুখ দেখলাম না। ছোট লোকের বাচ্চা আমি না আপনি? গরিবের হক মারি খায় আপনার কি কোনো লাভ আছে? আপনি 50 টাকা ভাড়া মিটাই আনি 20 টাকা দিচ্ছেন, আপনার ব্যবহারেই বোঝা যাচ্ছে ছোট লোক আমি না আপনি।
কি বললে? তোর এত বড় সাহস, ছোট লোকের বাচ্চা!
না, এই সময় আবার ফোন দিলি কিটা? আরে আমার ভাই ফোন দিছে। হ্যাঁ ভাই ক, কি তোর টাকা লাগবি? আরে ভাই তোর টাকা লাগবে, তুই টেনশন করতেছু কে? তুই খালি আমার কবু, আমি তোকে টাকা পাঠায় দেবো। কিন্তু ভাই তোকে কিন্তু আমার মেলা স্বপ্ন ভাই, তুই পড়াশোনা করবু, বড় চাকরি করবু, আমি যেন সবগুলো কবির পারি যে আমার ভাই বড় অফিসার হয়েছে, আমার ভাইকে আমি সন্তানের মতো করে মানুষ করছি। ভাই তুই কোনো টেনশন করিস নি, আমি আজকে সন্ধ্যার মধ্যেই রাসেলের দোকানে যায় বিকাশে করে তোকে পাঠায় দেবো না। আচ্ছা ভাই তুই মন দিয়ে পড়াশোনা কর। আচ্ছা ভাই, আচ্ছা রাখ।
ভাবে।
আরে ভাই আপনি
হ্যাঁ ভাবে, আপনি দেখলে না আমার খুব মায়া লাগে জানেন।
আমাকে দেখলে আপনার মায়া লাগে কিসের জন্য?
এই জন্যে আবার এই যে আপনার ভাদাইমের স্বামী বিয়ে করেছেন, দেখেন বিয়ে করে কি পাইছেন আপনি কম তো দেখি।
আপনি ঠিকই কইছেন ভাই, ও বিয়ে করে আমি কিছুই পাই নাই, না পেলাম শান্তি, না পাচ্ছি সুখ। দেখেন আমাকে বিয়ে করে আমার প্রতি কোনো চিন্তাই নাই, সব সময় ভাই মা এরা লিয়েই পড়ি থাকে। ভাই শিক্ষিত করতেছে, ভাই নাকি চাকরি করবি, আর আমি যে বউ আমার দিক কোনো খেয়াল নেই। 3টা বছর বিয়ে হয়েছে, দেখেন আজ পর্যন্ত আমি মা হতে পারলাম না। আমার কি ইচ্ছা করে না সন্তানের মুখ থেকে মা ডাক শোনার?
হ ভাবি, সেটাই তো চিন্তা করি। এই যে আপনি কি সুন্দর চেহারা নিয়ে বাড়িতে আইছিলেন, হ্যাঁ দুধে আলতার মতো চেহারা ছিল, আর সেই মানুষটা আপনি রোদে পুড়ে কালা হয়ে গেছেন। শোনেন, আমি আপনাকে যে কথা কইছিলাম এখনো ভাবে দেখেন। হ্যাঁ, আমি কিন্তু আপনার জন্য এখন পর্যন্ত বিয়ে শাদী করতেছি না, বুঝছেন?
আচ্ছা শোনেন, আগে আপনি আমার স্বামীকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন, তারপর আমি আপনার বিষয়টা ভাবি দেখবো না।
সত্যি কথা?
হ্যাঁ সত্যিই তো করছি।
তাহলে মনে করেন যে হয়ে গেছে, আপনার স্বামীর বিদেশ যাওয়া হয়ে গেছে, টাকা পয়সা পাসপোর্ট ভিসা যা লাগে হ্যাঁ সব আমি ম্যানেজ করবো। কিন্তু আপনার দায়িত্ব একটা, সেটা হচ্ছে আপনার স্বামীকে বিদেশ যাওয়ার জন্য রাজি করা। সেটা পারবেন তো?
ও লিয়ে আপনার চিন্তা করা লাগবে না, ওটা আমি ঠিকই পারবো না, বুঝছেন? আপনি আমার উপর ছাড়ি দেন।
শোনেন, তাহলে কিন্তু আবার তখন আমার কথা ভুলে যায় না।
শোনেন, আমি কথা দিয়ে কথা রাখতে পারি, বুঝছেন? এটি মাথায় রেখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আপনার স্বামীকে রাজি করেন, আর এগুলোর যাওয়ার ব্যবস্থা আমি করতেছি। তাহলে আসি ভাবে।
আচ্ছা যান।
মা, তোমার বৌমা এগুলি সব কি শুরু করেছে? সে বিদেশ যাওয়ার জন্য আমার সাথে যে পায়তারা শুরু করছে। আচ্ছা মা, তুমিই কও, এতগুলি আমি কোনে পাবো?
দেখ বাবা, ও তো তোর ভালোর জন্যই করছে। মাঠে ঘাটে টেহা কয়টা পাস কাম করি হয়েছে গা। বোমা যখন করছে আর তুই রাজি হয়ে যা। আর টেহা পয়সার কথা কে চিন্তা করতেছিস? মেম্বার বলে কয়ছে টেহা পয়সা সব দিবিনি, তুই আস্তে আস্তে সেই টেহা পরে শোধ করে দিস.
মা, আমার মনের মধ্যে কিন্তু সায় দিচ্ছে না। এই মানছি টাকা পয়সা নিয়ে বিদেশ যাব, আবার দুই দিন পরে কি হবে? দেখো মাঠে কাজ করতেছি, অল্প খাই, কিন্তু তাও তো আমরা সুখে আছি।
হ সেই সুখে আইসাও, খালি পরিবারের কথাই চিন্তা করো, আমার কথা কি তুমি একবারও চিন্তা করছাও? 3টি বছর বিয়ে হয়েছে, এ পর্যন্ত বাচ্চা কাচ্চার মুখ দেখলাম না। হ্যাঁ কি হয়েছে? ভাইয়ের পড়াশোনা করাবি, শিক্ষিত করবি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করাবি। এই আমার কি মা ডাক শোনার ইচ্ছা হয় না? আজ পর্যন্ত আমি মা হতে পারলাম না। আচ্ছা ওইগুলো না হয় বাদ দাও, এত বড় একটা সুযোগ পাইছাও, এই সুযোগটাও কি তুমি হাতছাড়া করবে নাকি?
হ বাজান, বোমা ঠিকই কইছে, যা তুই বিদেশ যা।
ভাইয়া, আমাদের নিয়ে আর কত চিন্তা করবা, তোমার স্বপ্ন তো পূরণ হয়ে গেছে। আমি পড়াশোনা শেষ করে এখন চাকরি বাকরি করতেছি। তাই বলি কি, মা যা বলতেছে শুনে তুমি বিদেশ চলে যাও, এখন নিজের জন্য কিছু করার চেষ্টা করো।
হ, তোরা সবগুলি যখন চাচ্ছিস আমি বিদেশ যাই, আমি রাজি, আমি বিদেশ যাব। মা সব ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে বোমা, তাহলে তুমি ওই দিক টাকা পয়সাগুলি দেখো, ব্যবস্থা করো।
আচ্ছা মা, তাহলে এগুলো সব ব্যবস্থা করো, মাঠে আমার একটু কাজ আছে, আমি কাজটুকু সারিয়ে আসি।
আচ্ছা বাজান যা, তুই যা তাহলে। বোমা চলো বাড়িতে গুলি কাজ সারিয়ে দিই।
মা আপনি যান, আমি একটু মেম্বারের সাথে কথা কয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। হ্যাঁ
ভাবি।
আরে তুমি আসছো?
হ্যাঁ শোনো, একটা খুশির খবর আছে তো।
খুশির খবর কি?
আরে ও তো বিদেশ যাওয়ার জন্য রাজি হয়ে গেছে। এখন তুমি শুধু যা যা করতে হয়, টাকা পয়সা, পাসপোর্ট, ভিসা, এগুলো কমপ্লিট করে ফেলো।
কি বলতেছো তুমি? হ্যাঁ, আরে এইগুলো নিয়ে তুমি কোনো চিন্তা করো না, টাকা পয়সা পাসপোর্ট ভিসা যা যা লাগে ও আমি যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলবো না। যাক, এতদিন পর তোমার আর আমার আশাটা পূর্ণ হচ্ছে। তোমার স্বামী যদি বিদেশ যায় তাহলে তো তুমি উন্মুক্ত, তুমি যখন ইচ্ছা বাইরে থেকে বের হতে পারবা, যখন ইচ্ছা যখন যেখানে ইচ্ছা তুমি সেখানে যেতে পারবা। শোনো, এবারে তোমার স্বামী বাইরে গেলে আমরা কিন্তু লং ট্যুরে কোথাও ঘুরতে যাব, কি বলো?
হ্যাঁ তা যাব, কিন্তু তুমি আমাকে ভুলে যাবে না তো?
আরে তুমি কি বলতে চাও? তোমার বলবো মানে? শোনো, আমি তো আগেই বলছি, তোমার দেখার পর থেকে আমার খুব কষ্ট হতো। হ্যাঁ, তুমি এমন একটা বাদাম মেয়ে তুমি বিয়ে করছো, দেখো আজ এতগুলো বছর সংসার করতেছো, তুমি মা ডাক শুনতে পারো নাই। সে তো তোমাকে মনে করো যে তোমাকে ভালোবাসে নাই, হ্যাঁ ভালোবাসে তার পরিবারকে, তার ভাইকে, কিন্তু আমি তোমার কষ্টটা বুঝছি, আমি তো তোমার ভালোবাসাটা বুঝছি, যার জন্য তো আমি তোমাকে এতটা ভালোবাসি। শোনো, তুমি আমাকে নিয়ে কখনো চিন্তা করো না, আমি তোমাকে কখনোই ভুলে যাব না। বলছিলাম যে আশেপাশে তো কেউ নাই, একটা দিবা না?
ধরো এখানে কেউ এগুলা দেয় নাকি? শোনো, রাতে আমি বাড়ির পেছন গেটটা খুলে রাখবো না, বাড়ির পেছনে যাও, এখানে যা দেওয়ার দিব না। আর হ্যাঁ, আমি এখন বেশি সময় দিতে পারবো না, হ্যাঁ আমি এখন যাই।
আর একটু সময় থাকো না।
না না বাবু, এখন আবার বাড়িতে আবার সন্দেহ করবে শাশুড়ি, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু রাত্রে বাড়ির পেছনে দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
মা, ভাবি, মা, মা সর্বনাশ হয়ে গেছে মা।
কি হয়েছে ছেড়ে তো কব।
মা, ভাইয়া গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুই পায়ে ভেঙে গেছে, পাও কেটে ফেলা হয়েছে।
কি করছিস এগুলি? আল্লাহ আল্লাহ, আমার সওয়ালটা বিদেশ যাইতে চাইনি, আমার সওয়ালটাকে আমি সরকারে পাঠাইছি, আমার জন্য আমার সওয়ালটা এত বড় করতে হয়ে গেছে। বোমা বোমা, দেখো আমার সওয়ালটার কি হলো। এই কেউ দোষ কারো না, দোষ একমাত্র আমার। আমার সওয়ালটা আমাকে তখন কত করে কইছে, মা আমার মনের ভিতর ভালো লাগতেছে না মা, আমি বিদেশ যাবো না মা, বৌমা।
শোনো, তুমি তো সবই শুনলা, আমার স্বামী তো বিদেশ গিয়ে অ্যাক্সিডেন্ট করে দুই পা নাকি কেটে ফেলছে। আমি ভাবতেছি আমি আর ওই পঙ্গুর সংসার করব না। আমি বলি কি, চলো আমরা দুইজন গোপনে গিয়ে বিয়ে করে ফেলি।
তুমি এগুলো কি বলতেছো? বিয়ে করে ফেলে মানে? তোমার সাথে তো আমার এরকম কোনো কথা ছিল না, এখন আমার বিয়ের কথা উঠতেছে কি জন্যে? তুমি যখন যা চাইছো আমি তখন তাই দিছি, বিয়ের তো কোনো কথা আমার সাথে হয়নি তোমার।
কি বলতেছাও তুমি এগুলা? তুমি তো বলছিলে যে তুমি আমাকে বিয়ে করবা, আমার জন্য নাকি তুমি এ পর্যন্ত বিয়ে করোনি, আর আমি এখন অন্তঃসত্ত্বা, আমি এই মুখ কিভাবে মানুষকে দেখাবো?
আরে তখন আবেগের বশে পড়তে হয়ে কি দিয়ে ভুলভাল বলে ফেলেছি, সেই কথা ধরে তুমি এখন বসে রয়েছ। দেখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর তাছাড়া যে মহিলা নিজের ঘরে স্বামী রেখে একটা পরপুরুষের সাথে সংসার করতে পারে, তাকে সময় দিতে পারে, তাহলে আমি তোমাকে বিয়ে করার পর তুমি যে আবার অন্য কাউকে সময় দিবা না, তার নিশ্চয়তা কি? হ্যাঁ শোনো, তোমার যখন যা চাহিদা ছিল আমি মিটাইছি, শেষ। এর চেয়ে বাইরে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর আমি করতে পারবো না।
তুমি এটা কি বলছো? আমার পেটে এখন তোমার বাচ্চা, আমি এটা পারবো না। দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি আমাকে বিয়ে করো।
এই চুপ, দরকার পড়লে আমি কিছু টাকা দিচ্ছি, অ্যাবর্শন করে ফেলো, কিন্তু এইসব সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো না, আর আমি পরিচয় দিতে পারবো না। আর একটা কথা শোনো, আমায় এই এলাকার কমিশনার, আমার একটু সম্মান আছে। তুমি এই ধরনের ফাজলামি কথাবার্তা করে সামনে আমার নির্বাচন, তুমি আমাকে মানে জনগণের কাছে কি করতে যাচ্ছ বুঝতে পারছো? শোনো, তোমার সাথে আমার সম্পর্ক আজকে শেষ, পারলে অ্যাবর্শন করে নিও, আর এরপরে নেক্সট টাইমে আমার সাথে যোগাযোগ করবে না।
দাঁড়াও।
জি আম্মা, কি কিছু হয়েছে? কিছু বলবেন?
হ্যাঁ বলবো, তোমার আর এই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নাই, তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
কি?
আমার স্বামীর খান, আমার স্বামীর পড়েন, আর আমাকে বলছেন এই বাড়ি থেকে চলে যেতে, আপনার সাহস তো কম না।
তুমি সাহসের কি দেখছো? তুমি আমার বাড়িতে থাকবে, আমার ছেলের টাকা খরচ করবে, আর তুমি অন্য পরপুরুষের সঙ্গে নষ্টামি করবে। তুমি কি ভাবছো আমরা কিছু বুঝি না, ভাত মাছ খাই না? কাল রাতে যে কে আসছিল তোমার ঘরে, তুমি কি ভাবছো কিছুই টের পাই নাই না কিছুই বুঝতে পারিনি? রাতুল, বাদ বাকিটা না হয় তুই বলে দে।
আমি আর কি বলবো মা, কাল রাতে তো সব নিজের কানেই শুনলা। বড় ভাই বিদেশ, ভাবি নাকি এখন গর্ভবতী, মানুষজন কি বলবে? অত কথা না বলে মা তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দাও।
মা, আমি যে গর্ভবতী এটা আপনারা কিভাবে জানলেন?
তুমি কি ভাবছো যে আমরা কিছুই জানি নাই আর কিছুই বুঝি না? এই যে কাল রাতে যে মেম্বারকে নিয়ে এসে যে কি ফষ্টি নষ্টি করছো, তোমাদের দুজনের ভিতরে কি কথোপকথন হয়েছে আমরা সব শুনতে পাইছি। তোমার একটু মিনিমাম লজ্জাবোধটুকু থাকা উচিত যে এরকম শাশুড়ি বাড়িতে, দেবর বাড়িতে আর বাইরের একটা মেয়ে ছেলে নিয়ে এসে ফষ্টি নষ্টি করো, তোমার কি একটু লজ্জা করে না? এই বের হয়ে যাও তো তুমি এই বাড়ি থেকে। আর তুমি তো তোমার আমার ছেলেকে বলিছো যে আমার ছেলে ন্যাংরা পঙ্গু, ওর সাথে তুমি সংসার করবো না, তাহলে আসো কেন? চলে যাও না। আর আমার ছেলেও বলছে তোমার সাথে সে সংসার করবি না, সেই কারণে তোমার আর এই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই।
মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা? তুমি ক্ষমারও অযোগ্য। দেখো আমি এখন বুঝতে পারতেছি তুমি কেন আমার ছেলেকে এত জোর করে বিদেশ পাঠাইছো। আমার ছেলে আমাকে বারবার বলছে মা আমি বিদেশে যাব না। এই তোমার কুমন্ত্রণায় আমি আমার ছেলেকে বিদেশ পাঠাইছি। ভাবছি আমার ছেলেটার ভালোই হবে, আর তুমি মনে হয় খুব ভালো। তুমি যে এই নোংরামি করার জন্য আমার ছেলেটাকে ফাঁকে সরাই দিছো, আমি তো এটা বুঝতে পারিনি। তোমার কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। রাতুল, বল তাকে কি করি?
মা তুমি ওকে বাড়ি থেকে বের করে দাও তো।
মা, ভাই, তোমরা যদি আমাকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দাও আমি কোথায় যাব? আর আমি যদি এই অবস্থায় আমার পরিবারের কাছে যাই তারাও তো আমাকে মেনে নেবে না। আমাকে ক্ষমা করে দাও তোমরা।
দেখো তুমি যে কাণ্ডগুলা করছো না, তাতে কোনো পরিবারই তোমাকে মেনে নিবে না। আর তুমি বাইরে গিয়ে কি করে খাবা, ভিক্ষা করে খাবা না রিক্সা চালাই খাবা, সেটা একমাত্র তোমার ব্যাপার। তুমি এখন এই বাড়ি থেকে বের হয়ে যাও তো।
মা তুমি এখন এর সাথে কথা বলতে চাও, ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও না।
যাও, তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
100 টাকা? ভাই আমার কাছে তো 50 টাকা খুচরা নাই, ভাড়া তো 50 টাকা।
আচ্ছা 50 টাকা হোক, সমস্যা নাই, তাতে কি হয়েছে? খুচরা নাই তো দিতে হবে না বোন, আমি তোমাকে খুশি মনে 100 টাকা দিলাম।
না না ভাই, আপনি আমাকে 50 টাকাই খুচরা করে দেন।
আমি তোমাকে খুশি মনে দিলাম বোন, আমি রাখো, আমি সমস্যা নাই, আমি তোমাকে খুশি মনে দিলাম।
মা, ও মা,
কি রে বাজান?
মা বাজারে যাচ্ছি, তোমার কি কি লাগবে বলো।
বাবারে কিছু কাঁচা বাজার করে আনিস, আর আমার পান সুপারি ফুরাই গেছে, পান সুপারিটা আনিস।
আচ্ছা মা, আচ্ছা
আর একটা কথা শোন, রাস্তা পথে যাচ্ছিস যা, একটু দেখে শুনে গাড়িটা চলায়, আমার বড় বেটার মতো আবার কোনো ক্ষতি করে নিস না। আরেক কথা, এ বাবা আমার শরীর কেমনি আছে রে?
মা, ভাই এখন আগের থেকে অনেক ভালো, 2-4 দিনের মধ্যে দেশে আসবে।
তাই দেশে আসবি? খুব ভালো কথা, তাহলে একটু ভালো মন্দ একটু মাছ গোশ একটু কিনে আনিস।
আচ্ছা মা ঠিক আছে।
আর একটা কথা শোন রে বাজান, আমার কিন্তু এসব জ্বালা যন্ত্রণা আর সহ্য হচ্ছে না।
কে মা, কি হয়েছে?
কি আবার হবে, এবার সোহেল বিদেশে এলে কিন্তু তোরে দুই ভাই কি আমি দেখে শুনে একটা বিয়ে দিয়ে দেব।
মা তুমি খালি বিয়ে বিয়ে করো কে? আমি বিয়ে টিয়ে করবো না, আমার মেয়ের প্রতি বিশ্বাস উঠে গেছে। যেই ভাবি আমি এত ভালো ভাবতাম, সেই ভাবি আমার ভাইয়ের সাথে এটা করলে, তারপর তুমিই কও, আর মেয়ে মানুষকে বিশ্বাস করা যায়?
দেখ বাবা, হাতের পাঁচটা আঙুল যেমন এক না, তেমন দেশের সব মেয়েও এক না। ও না এমন করছে, তাই বলে কি সব মেয়ে কি এরকম করবে নাকি? দেখ বাবা, আমি এবার দেখে শুনে ভালো একটা মেয়ে আনবো, যাতে আমার বাড়ির সবার সাথে মানায় গোছায় নিয়ে চলতে পারে। ও যেই বেইমানিটা করছে, আশা করি অন্য কোনো মেয়ে আসে আর এইরকম বেইমানিটা করবি না।
আমি বিয়ে টিয়ে করবো না তোমা, দেরি আছে আমার বিয়ে করা।
দেখ তোরা আমাকে আর বেশি জ্বালাইস না, আর যদি জ্বালাতন করিস আমি কিন্তু এই বাড়িটা ছেড়ে চলে যাব। আমি করে দিলাম, এইবার কিন্তু তোর দুই ভাইকে আমি বিয়ে দেব। দেখ বাজান, আমার তো বয়স হয়েছে, আর কতদিন আমি কাজ কাম করতে পারি না, একটা বাড়ির কাজেরও তো লোক দরকার। আর দেখ সারাদিন আমি এই বাড়িটার মধ্যে একা বসে থাকি, আমারও তো একটু কথা কওয়ার মতো একটা লোক প্রয়োজন। যদি তোরা বিয়ে না করিস আমি এই সংসার ছেড়ে চলে যাবো করছি।
আচ্ছা মা, আগে ভাইয়ের দেশে আসুক, তারপরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাস কিন্তু।
আচ্ছা মা।
এ নাও ভাড়া।
20 টাকা? ভাই ভাড়া তো 50 টাকা, আপনি 20 টাকা দিচ্ছেন কে?
আরে তোকে যে 20 টাকা দিচ্ছে এটি তো তোর ভাগ্য, ধর।
আপনি ভাড়া মিটে আসলেন 50 টাকা, আপনি আমাকে 20 টাকা দিচ্ছেন, আমি 20 টাকা তো নেব না।
এই ছোট লোকের বাচ্চা, তোকে যে 20 টাকা দিচ্ছি এই 20 টাকায় তো অনেক, তোকে 50 টাকা ভাড়া মেটায় নিয়ে আইছি, তাই বলে তোকে আমি 50 টাকা দেবো? ছোট লোকের বাচ্চা।
ছোট লোকের বাচ্চা আমি না আপনি? গরিবের হক মারি খায় আপনার কি কোনো লাভ আছে? আপনি 50 টাকা ভাড়া মিটায় এনে 20 টাকা দিচ্ছেন, আপনার ব্যবহারেই বোঝা যাচ্ছে ছোট লোক আমি না আপনি।
কি বললে? তোর এত বড় সাহস, ছোট লোকের বাচ্চা!
বাহ মিস্টার বাহ, একটা মেয়েকে একা পেয়ে চড় মারতে যাচ্ছেন?
তো চর মারবো না তো কি করবো? এই জায়গায় ভাড়া 20 টাকা, আমি তাকে 20 টাকা দিছি, কিন্তু তার দাবি না 20 টাকা হবে না, 50 টাকা দিতে হবে।
আচ্ছা, আপনাকে ভাড়া দিতে হবে না, আপনি যান।
ও আপনি তো দাতা হাতেন তাই, ঠিক আছে ভালো হলো, আমার ভাড়াটা আপনিই দিয়ে দেন।
সোহেল তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তোমার একই হাল, তুমি রাস্তায় রিক্সা চালাচ্ছ কেন?
আমি অনেক ভুল করছি, আমি তোমার সাথে ছলনা করছি, তোমাকে ঠকাইছি, যার জন্য আল্লাহ আমাকে এই শাস্তি দিচ্ছে।
যাক, বুঝতে পারছো তাহলে যে তুমি আমার সাথে প্রতারণা করছো, তুমি আমাকে ঠকাইছো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আর আমি সেই ভুলেরই খেসারত দিচ্ছি। আর ওই মেম্বার আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সোহেল তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সংসারে ফিরে যেতে চাই।
কি, তুমি আমার সংসার ফিরে আসতে চাও? আমার এই মুহূর্তে ইচ্ছা করছে কি জানো, তোমাকে টানিয়ে একটা থাপ্পড় মারি, কিন্তু সেই থাপ্পড় মারার অধিকারটা আমার নেই, কারণ তুমি এখন আমার স্ত্রী নয়, আমিও তোমার স্বামী নই। তুমি যদি এখন আমার স্ত্রী থাকতা বা তোমাকে মারার যদি আমার অধিকার থাকতো, তাহলে এই মুহূর্তে তোমাকে আমি এই জায়গায় পুঁতে ফেলতাম।
সোহেল আমি তো বলছি আমি ভুল করছি, হ্যাঁ তুমি আমাকে ক্ষমা করে দাও। সোহেল তুমি যতক্ষণ আমাকে ক্ষমা করবে না আমি তোমার হাত ছাড়বো না, আমি প্রয়োজন তোমার পায়ে ধরছি।
ওটা এই কথা আগে মনে ছিল না? হ্যাঁ, এখন তুমি আমার পায়ে পড়ছো, এখন আর তোমাকে আমি ক্ষমা করতে পারবো না।
সোহেল তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করে আনছিলা, আমি ইচ্ছা করে এমনটা করিনি। ওই মেম্বার আমাকে লোভ দেখাইছে, টাকার লোভ দেখাইছে, ও আমাকে বিয়ে করতে চাইছে, কিন্তু ও আমাকে বিয়ে করেনি। সোহেল তুমি আমাকে আর একটাবার সুযোগ দাও, আমি আর কখনো এরকম ভুল করব না।
ভুল, ক্ষমা, সুযোগ কোনোটাই তুমি আমার কাছ থেকে পাবে না। একটা জিনিস বলো তো, তোমাকে আমি মন থেকে ভালোবাসছি, তোমার কোনো আবদার আমি অপূর্ণ রাখি নাই, সংসারে যা খরচ দেওয়ার পরেও তোমার আবদার পূরণ করছি। যদি আমার ভাইকে 5000 টাকা দিছি, তোমাকে আমি 10,000 টাকা দিছি খরচের জন্য, কিন্তু তুমি আমার ভালোবাসার মর্যাদা রাখো নাই। মেম্বার না তোমাকে অনেক ভালোবাসছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু তাহলে তুমি এখন রিক্সা চালাচ্ছ কেন? আর তোমার এই হাল কেন? আরে এটা যদি আমি আগে থেকে জানতাম যে আমি বিদেশ গেলে তোমার সুবিধা হয়ে যাবে, তুমি ফষ্টি নষ্টি করতে পারবা, তুমি যখন ইচ্ছা তখন এই মেম্বারের সাথে ঘুরতে পারবা, তাহলে আমি কখনোই বিদেশ যাইতাম না। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন তোমার এই জন্য এই হাল। শোনো, আর যাই হোক, তোমার মতো মেয়ের সঙ্গে আমার সংসার করা সম্ভব না।
দেখো সোহেল, আমি তো বলছি আমি ভুল করছি, আর আমি এরকম ভুল আর কখনো করব না। তুমি আমাকে বিশ্বাস করে আর একটা সুযোগ দাও।
বিশ্বাস, শোনো, রাস্তার কুকুরকেও বিশ্বাস করা যায়, কারণ রাস্তার কুকুর মনিবের কথা শোনে, কিন্তু তোমার মতো মেয়েকে কখনো বিশ্বাস করা যায় না, কারণ তোমরা বিষাক্ত সাপের চেয়ে বিষাক্ত। শোনো, আমি বিদেশ থেকে আসছি, এর একটা কারণ আছে। আমার ছোট ভাইয়ের বিয়ে, ছোট ভাইয়ের বিয়েটা কমপ্লিট হয়ে গেলে আমিও বিয়ে করব। আমার আম্মা আমার জন্য মেয়ে দেখছে, পারলে দাওয়াত খেয়ে যায়।